ঈদ উপলক্ষে দেশের কারাগারগুলোতে চলছে তিন দিনের বিশেষ আয়োজন। ঈদের পরদিন বন্দীদের বাড়ি থেকে রান্না করা খাবার সরবরাহ করা হয়। এদিন ঢাকা কেন্দ্রীয় কারাগারে উপচে পড়া ভিড় ছিল বন্দির স্বজনদের। বাসার খাবারের পাশাপাশি পাঁচ মিনিট টেলিফোনে কথা বলার সুযোগ পান। কারা কর্তৃপক্ষের এমন আয়োজনে খুশি বন্দীদের স্বজনরা। ঢাকা কেন্দ্রীয় কারাগারের ঈদ আয়োজনের খবর জানাচ্ছেন সহকর্মী রিয়াজ রায়হান, ক্যামেরায় ছিলেন রাকিবুল ইসলাম।
কারাগার, অপরাধ, বন্দী, কোনো কিছুই বোঝার বয়স হয়নি ছোট্ট শিশুটির। লোহার বেষ্টনীর ওপারে বাবা মা সঙ্গে করে নিয়ে এসেছেন দেখা করাতে। ঈদে কারাবন্দী স্বজনদের সঙ্গে দীর্ঘ সময় দেখা করার সুযোগ আসে পরিবারের। বছরে দুই ঈদে সুযোগ থাকে বাড়ি থেকে রান্না করা খাবার দেওয়ার, আর এ সুযোগ হাতছাড়া করতে চান না কোনো বন্দির স্বজন। এজন্য ভোর থেকেই কেন্দ্রীয় কারাগারে খাবার জমা দেওয়ার ভবনে প্রায় আট হাজার বন্দির দীর্ঘ লাইন।
বাইরের জন্য খাবার দাবার লইছি, গোস মাছ লইছি, এটি বাইরের জন্য দেওয়ার জন্য আইছি।
গরুর গোস এমন ইয়া কয়েক পাতা তরকারি মিলে ভাত দেওয়া ভাত দেওয়া হইতেছে।
বাড়িতে রান্না করে বাড়িতে করে খাবার দিচ্ছি আমার ছেলের জন্য।
খাবার দেওয়ার পর ডাক পড়ে বন্দীদের সঙ্গে দেখা করার। দুটি ভবনের মোট ষোলোটি ইউনিটে ব্যবস্থা আছে সাক্ষাৎ করার। কেউ চাইলে টেলিফোনে কথাও বলতে পারেন স্বজনদের সঙ্গে। কারা কর্তৃপক্ষের এমন আয়োজনে খুশি সাক্ষাৎকারীরা।
বছরের একটা দিন আমরা খাওয়ান দিই, আমাদের ফ্যামিলি ফ্যামিলি মেম্বার ভিতরে থাকে।
আইসে আজকে সুষ্ঠু মতে দেখা হয়েছে, আল্লাহর রহমতে ভালোই আছে, এই এই জন্য সব পরিবার আইছে।
বাড়ির খাবারও একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমেই পৌঁছাতে হয় বন্দীদের কাছে। প্রথমে কারারক্ষীদের কাছে নির্ধারিত টোকেনের বিপরীতে খাবার জমা দেন স্বজনরা। এরপর সেই খাবার পরীক্ষা নিরীক্ষার পর পাঠানো হয় কারা অভ্যন্তরে। সেখানে আরেক দফা পরীক্ষার পর দেয়া হয় বন্দীদের। তবে চাইলেই সব ধরনের খাবার দেয়া সম্ভব নয়।
আজকে সামাই ঢুকতে দেয় নাই, ঈদের তো সামাই খায়।
সারা রাত বসে খাবারগুলো রান্না করছি, দুই পোটলা বাইরে ফেলায় দিয়ে আসছি।
সব খাবার গ্রহণ করছে না কারা কর্তৃপক্ষ, এমন অনুযোগ যখন করছেন স্বজনরা, ঠিক তখনই এক নারী ধরা পড়েছেন মাদকসহ, যিনি মাংসের মধ্যে বিশেষ প্রক্রিয়ায় মাদক সরবরাহ করার চেষ্টা করেছেন বন্দীকে। কারা কর্মকর্তারা বলছেন, বন্দী ও তাদের স্বজনদের ঈদকে আনন্দময় করতেই এমন আয়োজন করা হয় কারাগারে।
ঈদের তিন দিনই বন্দিরা ওদের যে রেগুলার রুটিন যে সাক্ষাৎ, সেই সাক্ষাতের বাইরে একটা বিশেষ সাক্ষাৎ করতে পারবে আত্মীয় স্বজনের সাথে। আর বন্দিরা সপ্তাহে একদিন মোবাইলে কথা বলে, তার বাইরে এক পাঁচ মিনিট মোবাইলে কথা বলতে পারবে। এটা হচ্ছে ঈদের জন্য স্পেশাল ওদের জন্য আয়োজন। ওই যে লিকুইড খাবারগুলো তো চেক করা একটু মুশকিল, লিকুইড জিনিসের সাথে কিছু মাদক জাতীয় কিছু যেতে পারে, অনেক অনেক খাবার যাচ্ছে না, এগুলো মানে নিরাপত্তার স্বার্থেই যতটুকু করা হচ্ছে, নিরাপত্তার স্বার্থেই।
এর আগে ঈদের দিন সকালে কারাবন্দীদের নিয়ে অনুষ্ঠিত হয় ঈদ জামাত, আর আগামীকাল বুধবার অনুষ্ঠিত হবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
কারাগার শুধুমাত্র একজন অপরাধীকে বন্দী রাখার কোনো জায়গা নয়, এটি এক ধরনের সংশোধনাগার। আর তাই যারা এই কারা অন্তরীণ হন তারা যখন বের হবেন তখন অন্তত শুদ্ধ হয়ে যাতে বের হতে পারেন সেমুখী কার্যক্রম আরও জোরদার করা উচিত বলে মনে করেন বন্দীদের স্বজন, কারা কর্মকর্তারা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ।